উনি এভাবে পলানো উনার ঠিক হয়নি। উনি ভালো মন্দ দু একটা কথা বলে যেত, উনি কেন পলাই গেল? উনি নতুন ক্ষমতায় এসছে, আমাদের কথা শুনবে। উনিও কিন্তু এই কয়দিন আগে রাজপথে ছিল। ওনার কাছে একটাই দাবি, এভাবে না পলায় আমাদের কথা শুনতো, আমাদের প্রাণের দাবি শুনে নিত, শুনে আমাদের যে কোনো একটা সান্ত্বনা দিয়ে যেতে পারতো।
উপদেষ্টা আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে, হ্যাঁ হ্যাঁ, তো উনি বলতেছে যে আপনারা একটা লিখিত দেন। স্যার, আমি বলতেছি লিখিত কি? এখানে আমাদের এক দফা এক দাবি, এখানে লিখিত কি দিব? উনি ভয়েতে পালাইছে। উনি নিজে যেহেতু এরকম একটা উদ্বোধন ঘটছিল, তাহলে উনি বুঝতে পারে আসলে উদ্বোধনটা কি জিনিস, উনি এই জন্য পালিয়ে গেছে। উনি যদি একজন বিপ্লবী মানুষ হতো, একজন গণ উদ্বোধন থেকে উঠে আসা, সে মানুষটা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝে, তাহলে কি জাতির জন্য করছিল নাকি নিজের জন্য করছিল? এখানে আমার প্রশ্ন। কথা বলার জন্য ওনাকে আমরা রিকোয়েস্ট করি, তখন উনি পালিয়ে যায়, গাড়ি ব্যাক করে পালিয়ে যায়।
আসিফ স্যারের গাড়ি, আসিফ স্যার, আসিফ স্যারের গাড়ি।
নাম্বার দিছে, বলছে আপনারা লিখিত আকারে একটা দেন, আমাদের গাড়িটা ছাড় দেন, এতটুকু বলছে। পরে যখন আমরা ওনাকে ছাড়ি নাই, উনি ওনার ইচ্ছা মতো আবার ব্যাক করে চলে গেছে।
তারা দুর্নীতিবাজ, এটা প্রমাণিত হয়েছে। তাদের সামনে কথা বলার মতো কোনো সাহস নাই।